ভাই গরুওয়ালা খুব
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে কম দামের মধ্যে গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো।
ওই কর্মকর্তা এখন সরকারি দেবা।
কি বাচ্চা এটা, বেটা না বেটি? এটা বেটি বেটি।
বেটি বেটি ডিমেন্ড লাগবে, বিয়ে দিতে টাকা লাগবে, ডিমেন্ড লাগবে ওইটি এমনি নয় ওই গরু।
আচ্ছা, দাঁত কটা? দাঁত
8 দাঁত
দুধ কয় কেজি হয়?
3 লিটার, 3 লিটার।
ওরা 3 লিটার বলে 2 লিটার।
3 লিটার।
ওটা দুধ নাই, বাচ্চাটা দেই কেন?
এই যে
আচ্ছা, আর আমরা দেখছিলাম এখানে সাদত ভাইকে। সাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা ভাই আজকে?
আছে আমদানি কম, সোমবারে হাট দেখে শুনে কিনতেছি।
আর দেখে শুনে কেনাকাটা চলছে।
এটা 70,000 দাম বলছি।
74,000।
শেয়ারে শেয়ারে তো
তো তুই হারা বাড়ি তোর মোড়া জানি না, তোর ভাই একবার
দেবা।
ফির একবার দি দেওয়ার পরে আর একটা বেটির বিয়ে দিয়ে।
এটা কত? এটা 115।
কি বাচ্চা? বেটা বাচ্চা?
বেটা
বেটা বাচ্চা। দাঁত কটা? দাঁত? দুধ কয় কেজি?
3 কেজি
3 কেজি। কত বলেছেন?
80।
80। সুন্দর সুন্দর মানের কম দামের মধ্যে গাভী বাছুর আমরা দেখছিলাম।
দাম বাচ্চা কি দেখি দাম
গরুর রেট মতন পাচ্ছে না কি পাচ্ছে চাচার সমস্যাটা শুনবি না?
কত? দাম 70 কি হবে?
বেড়া বাচ্চা,
বেটা বাচ্চা
কত ভেতরে বলেন, একটা কথা কম শেষ।
শাহীওয়ালের বেড়া বাচ্চা। কয় দাঁত?
ভেতরে বলেন
দুধ
দুধ কয় কেজি?
দুধ তো 2.5 থেকে 4 কেজি হইবে।
কত বলেছেন সাদত ভাই? 75।
হ্যাঁ,
বিভিন্ন চাকরি নিছে এখন।
না
না।
60 ভাঙি হবে? 60 ভাঙি হলে দাও যাবে।
বাচ্চা কি বেটা না বেটি? ওটা
বেটা বেটা এটা
বেটা।
ও গাই 1,10,000, এইটা বাছুর 150।
তো কত বলছেন?
61,000 বলছি।
61।
আমার শুনেছে কথা এটা 1 লাখ হবে, আর এটা আমার কথা এটা 150 হবে, তাহলে 1.5 লাখ হইবে বলে শুনেছি। আমি ওনার কথা শুনি।
আচ্ছা আচ্ছা, দেখছিলাম এখানে
তোমারটা দেওয়া যাবে?
62 কত হবে? 63, 64, 65।
বেটা বাচ্চা।
কি আর শেষ? তোর এই জার্মানি কত? আড়িয়া বাসুর ভাই। বোতলে আমাকে ক্ষমা না করে আমি জোরে জোরে কমি শুনে পাও, কান দিছে আল্লাহ। কাহা কাছে কাহা করতো কবে ছোট করে এই দাম। এই যে
3 কেজি 3 কেজি।
ও তুলে দুধ কি করবো রে ভাই?
দুধ বলে কি করবো? দুধ দেবো না।
দুধে দুধে কাজে না গেলে বাড়ি চলে চলে কাজে না গেছে জানিস। 5,000 দিবে,
কত?
550, 55,
55,
65 চাই।
65 চাই।
যতগুলো হাট গরু আছে চ্যালেঞ্জ।
চাই।
আর 2,000 কত ক একবারে ক একবারে ক 5,000 হবে না?
কত কত একবারে কত?
একবারে 85 দাম কমে গেল।
85,
75 দেওয়া যাবে?
85
75
হয়তো 70 আর 70 হয়ে
75 Last finishing.
last finishing. বাচ্চা একের বাচ্চা লাগা
বেটা বাচ্চা। দাঁত কয়টা এটা? দাঁত 6টা।
6টা।
85 চাই।
হ্যাঁ বিলে করি না তো কইছি তুমি বিলে কর।
ওই মনে তোমার এটা কেমন কি কোনো করি তোরা মালিক ও তোরা এইটাই তো কথা বুঝে আছে। কত সেট 115।
বেটা বাচ্চা, মানের বাচ্চা। কয় দাঁত কয়টা? দাঁত সাত।
চারটা
কত বলছেন? 85। 85। দর্শক শুনছিলেন 85।
কি আমার কথা 35 হলে নিবি গাই বাছুরে। এইটা আর এইটা তোরা দিয়ে তুই কর্ম দুধে দুধে কাজে না গেলে চলে ওকে নাকবে।
কত বলছেন এটা?
35 গাই বাচ্চা 50 চাই।
গাই বাচ্চা 35, 50 চাই। বেটি বাচ্চা।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত? দুধ কয় কেজি?
দুধ একবার 3 3.5।
কত চাইছেন?
দু বেচা গেলে 5 কেজি। চাওয়া 45।
আপনি কত বলছেন?
10।
10, 110। আরে ওই
এই দেখ গরু তো দড়ি খান ধরিয়ে দিস 3500 টাকা নাই, ক্যাশ টাকা।
লস তো হইবে, সারা জীবন তো লাভ
ভাই দে
দেবা।
না ভাই না, লস করি গরু।
500 দেবা,
কত শেষ মাস কত?
71 বলছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা
চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে গাভী বাছুরগুলো কিনলেন। তাহলে সাদাত ভাই গাভী বাছুর কটা?
দুটো হয়েছে, আর দুটো কিনবো।
আর দুটা কিনবেন, দুটা হয়েছে।
দুটো হয়েছে।
এটা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
কয় দাঁত?
বয়স 8 দাঁত,
বয়স 8 দাঁত। বয়স 8 দাঁত। দুধ কয় কেজি?
দুধ তো 2 লিটারের কথা বলছে।
2 লিটার বলছে।
হ্যাঁ,
2 লিটার বলছে। কত হলো এটা?
এটা 60,000।
60,000। 60,000। এই পাশে একটা কালেকশন, বকনা বাচ্চা,
এখানে একটা আছে, এটা বকনা বাচ্চা, বাচ্চাটা বকনা শাহীওয়ালের।
শাহীওয়ালের বকনা, শাহীওয়ালের বকনা।
হ্যাঁ,
কয় দাঁত?
এটা ওই 8 দাঁত, জোয়ান বয়স।
জোয়ান বয়স 8 দাঁত।
হ্যাঁ, এটা 61।
আচ্ছা, দুধ 61,000।
হ্যাঁ, এটা দুধ আড়াই লিটারের মতো হবে।
দুধ কয় কেজি বলছে?
তলা দেখতেছি না, বাট বাছুরকে 2 লাখ আমরা 1.5 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
সোমবার তো বাইরের পার্টি কম আসে, আর গরু আমদানি একটু কম হয়, কিন্তু কিনা যায়, দেখে শুনে কিনা যায়।
আচ্ছা আচ্ছা, কিনা যায়। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আমি দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
01723046593, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন।